ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ ভাগবত পাঠ মাহাত্ম্য, সপ্তম অধ্যায়, বিজ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ। মজ্জাসক্ত মনা পার্থ যোগং যুজ্মস্ম দাশ্রয়া অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তৃচ্ছণু। হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কীভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাতে জানতে পারবে তা শ্রবণ করো। জ্ঞানাং তেহহং সবিজ্ঞানমিদং বক্ষ্যাম্য শেষতা যজ্ঞাত্যানেহ ভুয়হন্ন যজ্ঞাম তব্যম বশিষ্যতে। আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণ হয়ে বলবো, তা জানা থাকলে এই জগতে কোনো কিছুই জানার বাকি থাকবে না। তমনুষ্যাণং তদসহস্রেষু কশ্চিৎ যদসি সিদ্ধয়ে যততামপি সিদ্ধ্যানাং কশ্চিৎ মাং বেত্তি তত্ত্বতঃ। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো কোনো সিদ্ধি লাভের জন্য একজন যার যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন। ভূমিরাপো হনলো বায়ু খং মনোবুদ্ধিরেব চ অহংকার ইতি ইয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টতা। ভূমি, জল, বায়ু, অগ্নি, মন, আকাশ, বুদ্ধি, অহংকার, এই আট প্রকারে আমার ভিন্ন জড়া প্রকৃতি বিভক্ত। অপরিমেয় স্তানাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহো যতয়ং ধার্যতে জগৎ। হে মহাবাহু, এই নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আরেকটি উৎকৃষ্টা প্রকৃতি রয়েছে, এই চৈতন্য স্বরূপা ও জীবিতা জীবভূতা। এই শক্তি মধ্যে থেকে সমস্ত জীব নিশ্চিত হয়ে এই জড়জগৎকে ধারণ করেছে। এতদ যোনিনি ভূতানি সর্বাণিত্তু পধারয়া অহং কৃৎস্নস্য জগতো প্রভব প্রলয়স্তথা। আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জেনে রাখো, আমি সমস্ত জগতের উৎপত্তি প্রলয়ের মূল কারণ। মত্ত পরোতরং নান্যৎ কিঞ্চিদন্তি ধনঞ্জয়া ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণাইব। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনই সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে।
রস হমপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশি সূর্যয় প্রণব সর্ববেদেষু শব্দখে পৌরুষং নৃষু। হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ, মানুষের পৌরুষেয়। পূর্ণ গন্ধ পৃথিবীং তে চ তেজস্মাস্মি বিভাবসু জীবনং সর্বভূতেষু তপস্মাস্মি তপস্বিষু। আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন, তপস্বীদের তপ। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম সর্ববুদ্ধি তমাস্মস্মি তেজস্তেতসি মামহম। হে পার্থ, আমাকে সর্বভূতের সাধারণ সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। বলং বলবতাং চাহং কামরাগ বিবর্জিতম ধর্ম বিরুদ্ধ ভূতেষু কমহস্মি ভরতর্ষভ। আমি বলবানের কাম রাগ বিবর্জিত বল, ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্ত্বামশ্চাবশ্চে এত এবেত্তি তান বিদ্ধিনা ত্বহং তেষু তে ময়ি। সমস্ত সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাবসমূহ আমার থেকে উৎপন্ন বলে জানবে। আমি এই সকলের অধীন নই, কিন্তু তারা আমার শক্তির অধীন। ত্রিভিগুণা মর্যৈ ভাবৈরভি সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরম বয়ম। সত্যরজতম তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমস্ত জগৎ এই সমস্ত গুণের অতীত, অব্যয় আমাকে জানতে পারে না। দৈবী হ্যৈষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব তে যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। আমার এই বৈরী দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং দুরতিক্রমণীয়া, কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া মহামায় আপ্রহৃত জ্ঞানা আসুরাং ভাবমাশ্রিতা। মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান প্রপহৃত হয়েছে, যারা আসুরিক ভাবসম্পন্ন, এই সমস্ত দুষ্কৃতীরা কখনো আমার শরণাগত হয় না। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনো অর্জুনা আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভবতর ভরতর্ষভ। হে ভরতষষ্ঠ অর্জুন, আর্ত, আর্তার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী, এই চার প্রকার পূর্ণকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তি বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানিনো হত্যার্থমং স চ মম প্রিয়। এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত প্রিয়, তিনিও আমার অত্যন্ত প্রিয়। উদারা সর্ব এবৈতে জ্ঞানী তত্ত্বৈব মে মতম আস্থিতা স হি যুক্ত্যাত্মা মামেবানুত্তমাং গতিং। এই সকল ভক্তেরা সকলেই নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত, আমার মতে তিনি আমার আত্মস্বরূপ। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতি স্বরূপ আমাকে লাভ করেন। বহুনাং জন্মা মামন্তে জ্ঞানবাণমাত্মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভা। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন। এইসব মহাত্মা অত্যন্ত দুর্লভ। কামেস্তেয়স্তে হৃতগণা প্রপদ্যন্তে হন্য দেবতা তং তং নিয়মামস্থায় প্রকৃত্যা নিয়তা স্বয়া। জড় কামনা বাসনা দ্বারা তাদের যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তারা অন্য দেবদেবীর শরণাগত হয়, স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে। যো যো যাং যাং তনুং ভক্ত শ্রদ্ধয়ার্চিতুস্মি গচ্ছতি তস্য তস্য চলাং শ্রদ্ধাং তমেব বিদধামাহম। পরমাত্মারূপে আমি সকলে হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে, তখনই আমি ভক্তদের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি। সতয়া শ্রদ্ধা যুক্তস্তাস্যাধারাধ নমিহতে লভতে চ ততো কামান ময়ৈব বিহিতান হিতান। এই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে দেবতার আরাধনা করেন, সেই দেবতার কাছ থেকেই আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন। অন্তবত্তু ফলং তেষাং তদ্ ভবতল্প মেধসাম বেদেবান দেবযজো যন্তি মদ্ভক্ত্যা যান্তি মামপি। অল্পবুদ্ধি ব্যক্তিরা আরাধনা লব্ধ এই ফল অস্থায়ী। দেবোপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমরা ভক্তেরা পরম ধাম প্রাপ্ত হন। অব্যক্ত্যম ব্যক্তিমাত্মানং মানন্তে মাম বুদ্ধয়ং পরং ভাবং জানন্ত মাম ভয়ামনুত্তমম। বুদ্ধিহীন মানুষেরা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। নাহং প্রকাশ সর্বস্য যোগমায়া সমাবৃতা মূঢ় হয়ং নাতি জানাতি লোক মামজম বয়ম। আমি মূঢ় বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি। তাই আমার অজ অব্যয় স্বরূপ কি জানতে পারি না। বেদাহং সমতি তানি বর্তমানানি চার্জুনা ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণ অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। ইচ্ছাদ্বেষ মুত্থিণ দ্বন্দ্ব মোহন ভারত সর্বভূতানি সম্মোহং সর্গে যান্তি পরন্তপ। হে পরন্তপ, হে ভারত, ইচ্ছা দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে। যে শান্তগতং পাপং জানাং পুণ্যকর্মপ্নাম যে তে দ্বন্দ্ব মোহ নির্মুক্ত্যা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণ দূরীভূত হয়েছে, যারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। জরা মরণমক্ষায় মামাশ্রিত যতন্তি যে তে ব্রহ্ম তদ্বিদু কৃৎস্নমধ্যাত্যাণং কর্ম চ অখিলম। যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তারা প্রকৃতভাবে ব্রহ্মভূত, কেননা তাদের আধ্যাত্ম তত্ত্ব ও কর্মতত্ত্ব সব কিছু সম্পূর্ণভাবে অবগত। সাধিভূতাধিদৈবং মাং সাধিযজ্ঞং চ যে বিদু পরাণকালে প্রয়াণকালে হপি চ মে মাং তে বিদুর্যুক্ত চেতসা। যারা অধিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব, অধিযজ্ঞ তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অষ্টম অধ্যায় শুনবেন অক্ষর ব্রহ্মযোগ। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।